আসতে বলেন জি, রাজনীতির কথা দরকার নেই। এ কোরআনের মাহফিল, এ কোরআনের সব আছে, রাজনীতি নাই। কথা বলেন না কেন? আমরা যদি ভুল করে এ কথা বলি যে রাজনীতির কথা বলবো না, এটা যদি জেনে শুনে বলি ইমান নষ্ট হয়ে যাবে। কারণ রাজনীতিক কথা বলা নিষেধ করা মানে কোরআনের কথা বলা নিষেধ করা। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কোরআনের সব আছে, খালি রাজনীতি নাই নাকি? কথা বলেন না কেন? আছে না নাই? আল্লাহ পাক বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন এই কোরআনে এমন কোন বিষয় নাই যে বিষয় আমি আল্লাহ কোরআনে দিই নাই। সুবহানাল্লাহ বলেন। তো কোরআনে আল্লাহ সব দিয়েছে, খালি রাজনীতি দিতে আল্লাহর ভুল হয়ে গেছে নাকি? কথা বললেন না কেন? এ কোরআনে রাজনীতি আছে, সমাজনীতি আছে, অর্থনীতি আছে, একবারে সংসদ থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত বান্দা কিভাবে চলবে সব কথা কোরআনে আছে না নাই? এ কোরআনে যা আছে আমি তাই বলবো, কারোর যদি গায়ে জ্বালা ধরে যায় আমার কিচ্ছু করার নাই। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বিগত দিন যারা ক্ষমতায় ছিলেন পাশে বসে চোখ রাঙাইছেন, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, ওদের চোখকে সামান্য ভয় পাইয়ে এক চুল কোরআনের কথা গোপন করি নাই। আর আজকে তো আমাদের সুযোগ, আমরা কোরআনের কথা বলবোই বলবো। ঠিক কিনা বলেন? কোরআনের কথা বলতে গেলে বিগত দিন আগের থেকে ভয় দেখাইতো, হুজুর বুঝি শুনে কথা বলেন, আমরা কিন্তু ক্ষমতায় আছি, জেলে ভরে দেব। বহুত হুজুর জেলে ভরেছেন, এখন জেলে ঢুকছে কারা? কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি জামাতের লোক, এ কথা বলছি না, তিনি একজন কোরআনের মুফাসসির, এই জন্য বলছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি 50টি বছর কোরআনের তাফসীর করেছিলেন। সেই আল্লামা বলেছিলেন জালেমরা মুসলমানদেরকে শুধু জেলের ভয় দেখায়, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমানেরা জালেমদের জেলখানাকে শ্বশুর বাড়ির থেকেও আনন্দের জায়গা মনে করে, ঠিক কিনা? এই জন্য কোরআনে যা আছে তাই বলবো, কারোর কথা শুনে আমি কোনো কথা বলতে বাদ দিতে পারি? কোরআনে যদি রাজনীতি থাকে আমি ওইটা বেশি বলবো। কোরআনে তো অবশ্যই রাজনীতি আছে, আমরা যা করতাম ওটা রাজনীতি না, ওটা দুর্নীতি, ঠিক কিনা বলেন? এই জন্য খবরদার, কেউ এখন থেকে কোনো কথাই বাধা দেওয়ার চেষ্টা করবেন না। গতদিন আমি পাবনা জেলায় আমার মাহফিল ছিল, পাবনা জেলার মসজিদের সভাপতি আর সেক্রেটারি দুইজন মিলে এমন ভাবে আমার ধরছে গত এক সপ্তাহ আগে। আমার বলছে হুজুর যাই কন রাজনীতিক কথা বলবেন না। বুঝলাম ও হলো ওর খালাতো ভাই। কথা বলেন না কেন? কারণ রাজনীতিক কথা বললে তার জ্বলে কেন? আমি তো কথা বলবো জালেমের বিরুদ্ধে, আপনার গায়ে কেন লাগবে, ঠিক কিনা বলেন? আমি জালেমের বিরুদ্ধে কথা বলার পরে আপনার শরীরে যদি লাগে বুঝবো আপনি জালেমের খালাতো ভাই অথবা জালেমের খালু, ঠিক কিনা বলেন?
এই জন্য জালেমের বিপক্ষে কথা হবেই। আমরা সবাই মিলে মুসলমান, মুসলমান জালেমের পক্ষে কথা বলতে পারে? আওয়াজ দিয়ে বলেন, পারে? আমরা সবাই কি মান? মুসলমান। আমরা কি মান? সন্দেহ আছে নাকি শ্রীপুরের আমরা হিন্দু? মুসলমান যারা, তারা মুসলমান, আল্লাহর কথা বলবে, এ কোরআনের কথা বলবে। এদেরকে কখনোই কিন্তু হাজারো হুমকি দিয়ে, হাজারো কিছু দিয়ে এদের মুখ বন্ধ করা যাবে না। যাবে? আমার ওয়াজ যারা গত বছর শুনেছিলেন, আপনারা ক্ষমতায় থাকাকালীন এই জায়গায় এসে নরম সুরে ওয়াজ করিনি, গরম সুরেই কথা বলে গেছি। শুনেছিলেন গতবার আমার ওয়াজ? তার মানে জানেন যে হুজুর মিয়া মিয়া করে মিয়া মানুষের মতন কথা বলে না, এ হুজুর কথা বলে পুরুষ মানুষের মতো, ঠিক কিনা বলেন? গত বছর যদি কঠিন অবস্থা, যেই সময় খালি হুজুর দেখলেই গ্রেফতার, হুজুর দেখলেই জেলে ভরে দেয়, ওই সময় যদি জোরে কথা বলি, আর এই সময় don't care, কাউকে কিচ্ছু মনে করি না, আমি গোলাম আল্লাহর, ভয় করি আল্লাহকে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের কথা হবেই। কারো ভালো লাগলে সে থাকবে, ভালো না লাগলে কোনো কথা নেই, ঠিক কিনা বলেন? কেউ যদি হাসিনার খালাতো ভাই থাকেন, আপনি চলে যান, আপনার থাকার দরকার নেই। কারণ এই বাংলাদেশে এত বড় জালেম কেউ হয়নি যে ব্যক্তির হাতে হাজারো যুবকদের রক্ত লেগে আছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কোন প্রেসিডেন্ট এত আলেমদেরকে হাত দিইনি, এত আলেমদেরকে জেলে ভরেনি, এত আলেমদেরকে ফাঁসির মাঝে ঝুলাইনি। ইসলামী আন্দোলন করার কারণে, ইসলামী দল করার কারণে তাদেরকে ফাঁসি দিয়ে মেরেছে। এইরকম কোন জালেম বাংলার জমিনে একজন ছিল না, ঠিক কিনা বলেন? এরপরও যদি আপনি তার পক্ষ নেন, এরপরও যদি তার বিরুদ্ধে কথা বলে আপনার গায়ে লাগে, বুঝবো আপনিও জালেম ছাড়া আর কিছু না, ঠিক কিনা বলেন? ডান পাশে যারা বসে আছেন, আমি বিশ্বাস করি জ্ঞানী মানুষ। এখানে বসে আছেন যারা সবাই জ্ঞানী মানুষ, ভুল কথা বললে এসে ধরবেন। আমি কিন্তু ভারত থেকে পাসপোর্ট করে বাংলাদেশে আসিনি, আমার বাড়ি বাংলাদেশ, আমি কুষ্টিয়ার সন্তান। জানেন কুষ্টিয়ার মানুষ কাউকে দেখে এত ছাতার সামান্য ভয়ও পায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে আসলে বাস্তবতা কি জানেন, পাগলকে যদি বলা হয় সাঁকু চেনেন? সাঁকু ক্যানাল বা খাল পার হওয়ার সময় একটা বাঁশ দেয় অথবা গাছ দেয়, ওটাকে সাঁকু বলা হয়। কি বলা হয়? এখন পাগলকে যদি বলা হয় পাগল আমি ওই সাঁকু পার হব, খবরদার সাঁকু নড়ায়ও না, পাগল বলবে নড়ানোর কথা তো মনেই ছিল না, আমাকে বলে দিয়ে আরো মনে করে দিলে। জোরে বলেন ঠিক কিনা? আমার আসলে ওটা মনেই ছিল না, আমার চাচা আমার মনে করে দিছে, আমার মনে করে দিয়েছে। আমি আস্তে আস্তে শুরু করতাম, কারণ গলার অবস্থা ভালো না, কিন্তু চাচা মনে করে দিল। চাচা অবশ্য আমার ভালোই বাসে, ঠিক কিনা বলেন? চাচা আমাকে ভালোবাসে, এই জন্য চাচা আমাকে মনে করে দিয়েছে যে হুজুর রাজনীতির কথা বলেন না, তার মানে একটু বলেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এ কোরআনে যা আছে তাই বলবো, কারণ আমরা মুসলমান। এ কোরআনের কথা আমরা যত শুনি আমাদের ভালো লাগে, ঠিক কিনা বলেন?
আজকে যারা কোরআন মাহফিল শুনতে এসেছি, আমরা সবাই মিলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি লাখো কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক, যিনি ছিলেন বিশ্ব মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলমান যারা, ও শ্রীপুরের মুসলমানেরা, আজকে ওয়াজ হবে একবার খোলাখুলি ওয়াজ। বিগত দিন অ্যাঙ্গেলে এদিক ওদিক ঘোরায় ফিরে কথা বলা লাগতো, এখন আরো ঘোরাফেরা না, সোজা ওয়াজ। কি ওয়াজ? সোজা ওয়াজ। তাতে ইসলাম যারা মানে আমার ওয়াজ শুনলে তাদের ভালো লাগবে, আর ইসলামের পক্ষের লোক যারা না, ওদের গায়ে এমন জ্বালা ধরবে শেষ পর্যন্ত কতও পারবে না, সতও পারবে না, উঠে চলে যাবে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা মুসলমান, আর আমাদের নেতা একজন, যিনি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই আমাদের নেতা। আপনার নেতা অন্য কেউ হতে পারে, আমার নেতা আমার রসুল ছাড়া আমি কাউকে মানি না। মানেন? মানেন? আপনি যদি মুসলমান দাবি করে রসুলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতা বলে মানেন, ওই নেতার সাথে কিয়ামতের দিন আপনার হাসর নাসর হবে, তাকে সাথে নিয়ে জান্নাতে অথবা জাহান্নামে যাওয়া লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে একা একা ডাকবো না, আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতা সহকারে আমি আল্লাহ ডাকবো। ও মাগুরার মুসলমানেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে যদি তার নেতা সহকারে ডাকে, এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি কোন নেতাকে মানেন, কোন নেত্রীকে মানেন, তাকে কি আমার আল্লাহ জান্নাতে দিবে না জাহান্নামে দিবে? ওই ব্যক্তি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ? ওই ব্যক্তি কি ইসলামের পক্ষের মানুষ, কোরআনের পক্ষের মানুষ নাকি কোরআনের বিপক্ষের মানুষ? ওই ব্যক্তি কি এ কোরআনের মাহফিল হইতো এটা চাইতো, নাকি কোরআনের মাহফিলগুলো 144 জারি করে বন্ধ করে দিত এই পক্ষের লোক? ওই ব্যক্তির জন্য যা যা হিসাব হবে, তার জন্য ফাইসালা যেটা হবে, আপনি তার কর্মী হওয়ার কারণে আপনার জন্য রায় ফাইসালা ওইটাই হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের অত চিন্তা নাই, কারণ আমি জানি আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহান্নামে যাবে এটা কখনোই না, অসম্ভব। তিনি জান্নাতের নেতা হবে। আল্লাহু আকবার বলেন।
এই জন্য আমার নেতা জান্নাতি, এটা গ্যারান্টি। এটা কি সবাই বলেন? আমি ওই নেতার অনুসারী যেই নেতা জান্নাতে যাবে। আপনি কোন নেতার অনুসারী বলেন? এই জন্য সব বাদ দেন, সব বাদ দিয়ে আপনি আমি যেহেতু মুসলমান, আমার আপনার নেতা একজনকেই মানব, যিনি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আপনার গ্রন্থ একটাই, যার নাম কি? কোরআন। এখন থেকে যদি দল হয় সেটা আমরা সব বাদ দিয়ে আমরা দলও করবো একটা, যেটা কোরআনের দল। পারবো? পারবো? পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আপনি বলছেন, কিন্তু কিছু কিছু লোক চিন্তা করছে এ কি কাম হইলো, এ কি হুজুর নাকি? হ্যাঁ রে ভাইরা আমার, আপনি যাই মনে করেন, আমার এই জোয়াবদার ফয়জুর রহমান সাহেব কিন্তু কোরআনের কথা বলার জন্যই নিয়ে আসছে। সে কিন্তু এখানে আমার কারো গুণকীর্তন গাওয়ার জন্য আনেনি, আমাকে এনেছেন কোরআনের কথা বলার জন্য। এই জন্য কোরআনের কথা বলবো। আমরা যেহেতু মুসলমান, ধর্মের নাম ইসলাম, গ্রন্থের নাম কোরআন, আমাদের দলের প্রতীক যেটা হবে সেটাও কোরআন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে থেকে ভুলে যান আপনি কোন দল করতেন, ভুলে যান। কারণ আপনি দুনিয়ার ছাতা মাথা যত দল করেন, ও দল বিপদে পড়লে আপনারে ফেলাই রেখে চলে যাবে, দেখতে পাচ্ছেন? দেখেননি? দেখেননি? আপনি কি জানেন আমার কুষ্টিয়া, আপনার মাগুরার আওয়ামী লীগের লোক কয়টা? আমার কুষ্টিয়া হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। তারা বলছে হুজুর জীবনে যে কি ভুল কাজ করেছি, আমরা যদি জানতাম যাদের কারণে আজকে এত কষ্ট করেছি তারা আমাদেরকে ফেলে চলে যাবে, জীবনে ও ছাতার দল করতাম না। আর আপনি জেনে বুঝে এখনো পর্যন্ত তাদের কান্নায় কান্না করেন। আমার কাছে মনে হয় কি জানেন, এ যুগে যদি ফেরাউন থাকতো আর ফেরাউনও যদি দেশ ছেড়ে পালাতো, কিছু মানুষ ওর মায়ায় কান্ত। ঠিক কিনা বলেন? কিছু মানুষ চিন্তা করতো না আরে ফেরাউন থাকলেই ভালো হতো, ও চলে যাওয়াই বাংলাদেশে আরো অভাব অনটন বেশি হয়ে গেছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। ঠিক কিনা? হ্যাঁ, এটাই বাস্তবতা। এই জন্য আসেন সব বাদ থাক, আমরা সবাই এক দল, সেটার নাম কি? জোরে বলেন। এ কোরআনের দলের লোক আমরা, আমরা কর্মী সবাই কোরআনের কর্মী। কিসের কর্মী? কোরআনের কর্মী। এই জন্য আসেন আমরা কোরআন দিয়ে কথা বলবো, কোরআনের দিকে থাকবো, কোরআনে যা আছে তাই করব। কোরআন দিয়ে রাজনীতি করেছেন, কোরআনে তো রাজনীতি আছেই। আমার রসুল কি রাজনীতি করতেন? দু একজন সন্দেহ আছে, নাও করতে পারে। কিছু কিছু লোক কয় ভালো মানুষ কোনোদিন রাজনীতি করে নাকি? আছে না নাই? ও ভাই, আমার রসুল কি ভালো ছিল না? আমার রসুল তো শুধু রাজনীতি করছেন এতটুকুই শেষ নয়, আমার রসুল রাষ্ট্রের প্রধান ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। ঠিক কিনা বলেন? মক্কা মদিনার রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন আমার রসুল। এই জন্য রসুল যে রাজনীতি করেছেন, ওই রাজনীতি করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। আবু বকর যে রাজনীতি করেছেন, ওমর যে রাজনীতি করেছেন, আমি মাসুম বিল্লাহ, আমরা মুসলমান যারা, আমরা ওই রাজনীতি করতে চাই। আপনার নেতার মতো পেট নীতি আর দুর্নীতি আমরা করতে চাই না। ঠিক কিনা বলে?
অসুবিধা আছে? কথা ক্লিয়ার, ঝামেলা নাই, কিচ্ছু নাই। প্রিয় ভাইরা আমার, আমরা এসেছি আল্লাহর কোরআন শোনার জন্য। এ কোরআন শুনলে ভালো লাগবে তাদের, মুমিন যারা। কি যারা? দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। সূরার নাম সূরা আনফাল, 2 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারা মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের সামনে যখন আমার আল্লাহর নাম ঘোষণা করা হয়, আমার আল্লাহর বরত্ব ঘোষণা করা হয়, আমার আল্লাহর কথা বলা হয়, আমার আল্লাহ বলেন, যারা মুমিন হবে তাদের সামনে যখন আমার ঘোষণা করা হবে, আমার কথা বলা হবে, আল্লাহ পাক বলেন ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে। এই ঘোষণা দিয়েছেন কে? জোরে বলেন কে? আমার আল্লাহ বলেন, গোলাম, তোমরা যারা মুমিন হব, তোমাদের সামনে যখন কেউ আমার কথা বলবে, আমার নাম নিয়ে ওয়াজ করবে, আমার নামে যারা কথা বলবে, এই আমার নাম শোনার সাথে সাথে, আমার কথা শোনার সাথে সাথে তোমার হৃদয়ের মধ্যে, তোমার অন্তরের মধ্যে আমার ভয় ঢুকে যাবে। কারণ মুমিন যারা, তাদের হৃদয়ে শুধুমাত্র ভয় আছে কার? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? আমার সাথে একটু বলতে পারবেন না? ইনশাআল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তারা তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য যাদের হৃদয়ে আমার আল্লাহর ভয় আছে, এরা একমাত্র আল্লাহ ছাড়া কারোর কাছে কিছু চায়ও না, কারোর কাছে মাথাও নত করে না। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন, রে গোলাম, যারা ইমানদার হবে তাদের সামনে যখন আমি আল্লাহর নাম বলা হবে, তখন তাদের কাছে আমি আল্লাহর নাম শুনে তাদের অন্তরটা কেঁপে উঠবে। তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, এই কোরআনের তেলাওয়াত শুনবে, ও মাগুরার মুসলমানেরা, ও শ্রীপুরের মুসলমানেরা, আমার আল্লাহ ডেকে বলে, রে গোলাম, তোমরা যারা কোরআনের কথা শুনবা, ইমানদার যারা হবে, কোরআনের তাফসীর শুনে, কোরআনের কথা শুনে, কোরআনের তেলাওয়াত শুনে, যাদাতুহুম ঈমানা, তোমার ঈমান যা ছিল ঈমান আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এ ঘোষণা কার? অতএব ইমানদার যারা এ কোরআনের কথা শুনলে তাদের ঈমান বাড়বে, তাদের ভালো লাগবে। এ ঘোষণা দিয়েছেন কে? পক্ষান্তরে আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরার নাম সূরা বানী ইসরাঈল, 15 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠার 82 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, ওগো নবীজি, ওগো রাসূল, এই যে কোরআন নাজিল পাঠ কোরআন পাঠালাম, কোরআন যে নাজিল করলাম নবী গো, আপনি সমস্ত মানুষদেরকে বলে দেন গো নবী, আপনার কাছে যে কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এটা হলো মা হুয়া শিফা, সমস্ত রোগের মহা ঔষধ, কিন্তু সবার জন্য না, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিন যারা হবে তাদের জন্য এই কোরআন সমস্ত মহারোগের ঔষধ। সুবহানাল্লাহ। পক্ষান্তরে ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, কিন্তু পক্ষান্তরে যারা জালেম হবে, যারা জালেম হবে, জালেমের সমর্থক হবে, জালেমের গোষ্ঠীধর হবে, জালেমের কাছের লোক হবে, জালেমের ভোট দেয়া লোক হবে, আমার আল্লাহর কথা, এই কোরআনের কথা শুনলে তাদের ভিতরে জ্বলে পুড়ে যাবে, তাদের ভিতরে খারাপ লাগবে, তাদের ভিতরের অন্তরের জ্বালা আরো বেড়ে যাবে। ঘোষণা দিয়েছেন কে? জোরে বলেন কে? সূরার নাম কিন্তু বলে দিয়েছি, কুষ্টিয়ার হুজুরে আউল ফাউল কথা বলে না। সূরার নাম সূরা বানী ইসরাইল, পারা নাম্বার।